হাই বন্ধুরা, কেমন আছো? আজকে আমি চলে এলাম তোমাদের সাথে একটা নতুন একটা রেসিপি শেয়ার করতে। যদিও অনেকেই এটা করে খায়, তো আমিও দেখো আজকে এটা করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি তোমার কুমড়ো, পুঁই, তারপরে শিম, যা যা সবজি ছিল, বিনস, সব মিক্স একটা তরকারি করব। মটরশুঁটি, বাড়িতে যা যা ছিল সেগুলো দিয়ে একটা নিরামিষ সবজি করব। তো দেখো আমি কেমন করে করছি। তার জন্য আমি এ দেখো পুঁই, শিম সব টুকরো টুকরো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিরামিষ দিনে এগুলো খেতে খুবই ভালো লাগে। দেখো কড়াইটা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম কড়াইয়ে, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। আর তোমরা কেমন আছো? এ দেখো এটাতে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, বড়ি নিয়ে নিয়েছি। তো আমার এগুলো কেনা বড়ি, বড়িগুলো সবগুলো দিয়ে ভালো করে একটু একেবারে ছুঁকে চাপাবো। আর বন্ধুরা প্লিজ কথার মাঝখানে ভুল হতে পারে, বন্ধুর মনে করে ক্ষমা করে দিও। দেখো ওগুলো দিয়ে দিলাম, এগুলোগুলো একটু ভেজে নিচ্ছি। তো আমি যেগুলো বাড়িতে যেভাবে রান্না করি, যেগুলো রান্না করি সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কারণ তোমরা তো আমার একটা সবাই এক একজন একজন বন্ধু সবাই, তো আমি ভাবলাম বাড়িতে কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা প্লিজ ঘরে থাকা যা সমস্ত সবজি আছে সব মিক্স দিয়ে এরকম একটা সবজি তৈরি করতে পারো, নিরামিষ দিনে খেতে ভালো লাগবে। দেখো নুন দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। আর এক হাতে বুঝতেই পারছো বন্ধুরা, এক হাতে ক্যামেরা এক হাতে রান্না হচ্ছে, তো ওই জন্য একটু করে নড়ে যাচ্ছে, তো তো প্লিজ অ্যাডজাস্ট করে নিও। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খিচুড়ির সাথে আরে যদি এরকম একটা মিক্স তরকারি হয় দেখবে খেতে খুবই ভালো লাগবে। একটু আদা মানে ভালো করে একটু কুড়িয়ে দিয়েছি। অনেকে আদা বেটেও একটু দিতে পারো, তো আমি একটু কুড়িয়ে দিয়েছি মেশিনে ছোটো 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 করে মিহি করে। দেখো জল দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু নিরামিষ সেই জন্য খুব একটা মশলা আমি বেশি তরকারিতে অতটা ইউজ করি না। এই যেগুলো সিদ্ধ হতে দিয়েছি। এটা একটা মিক্সচার মশলা বাড়িতেই করেছি। যেটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, ওটা নেড়ে নিচ্ছি ভালো করে একটু।
কুমড়ো আলু সব কিছু আছে তো, এবার ওগুলো একটু সিদ্ধ হতে দেরি লাগবে, তার জন্য ভালো করে ঢেকে দিচ্ছি, জল দিয়ে দিলাম। আর গ্যাসটা লো ফ্লেমে ঠিক নয়, মিডিয়ামভাবে রেখে আমি ওগুলো ঢাকা দিয়ে দিলাম। দেখো পাঁচ দশ মিনিট পর ওটা খুলে আমি দেখে নিচ্ছি যে দেখছি ওটা সিদ্ধ হয়ে এসছে। তো তোমরা বাড়িতে কে কে এরকম মিক্স তরকারি রান্না করো তোমরা প্লিজ লাইক কমেন্ট করো ভিডিওটা ভালো লাগলে। আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো বন্ধুরা, আমি কোনো নতুনত্ব কিছু নেই, যে এটা আমি বাড়িতে রান্না করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। হয়তো অনেক রকমের আমি মানে পদ তোমাদেরকে দেখাতে পারছি না, তো আশা করছি আস্তে আস্তে ঠিক দেখাতে পারবো। তো আমি ভাবলাম তোমরা তো বন্ধু, তো আমি বাড়িতে যেগুলো রান্না করি সেগুলোই তোমাদের সাথে দেখাবো, আর বন্ধুদের সাথে সব কথাই বলা চলে। ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ লাইক কমেন্ট করো। এই দেখো আমার সবজি রেডি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।